নমস্কার বন্ধুরা, Ndf Goat Farm YouTube চ্যানেলের পক্ষ থেকে সমস্ত দর্শকদেরকে প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে শুরু করতে চলেছি আজকের এই ভিডিওটি। আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব ছাগলকে ভ্যাকসিন লাগানোর পর ছাগলের শরীর অসুস্থ, ছাগলের শরীর দুর্বল এবং কিছুদিনের মধ্যে ছাগল মারা যায় কেন হয় এই সমস্যা, ছাগলকে ভ্যাকসিন লাগানোর আগে কি কি সাবধানী অবলম্বন করতে হবে, ভ্যাকসিন লাগানোর সঠিক নিয়ম কি, বিস্তারিত আলোচনা থাকবে আজকের এই ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে শেষ মুহূর্ত অবধি মনোযোগ সহকারে অবশ্যই দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর ভিডিওতে দেওয়া তথ্য যদি আপনাদের উপকারে আসে, আজকের এই ভিডিওটি আপনাদের পরিচিতি খামারি বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। আপনি যদি আমার এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। যে সকল দর্শক বন্ধু আপনারা আমার এই চ্যানেলের ভিডিও নিয়মিত দেখে থাকেন, আপনাদের মধ্যে অনেক দর্শক বন্ধু আমাকে মাঝে মধ্যে ফোন করে এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে জিজ্ঞাসা করে, ছাগলকে ভ্যাকসিন লাগানোর পর ছাগলের শরীর দুর্বল হয় কেন, ছাগল কেন অসুস্থ হয় এবং ছাগল কেন মারা যায়। অনেক খামারি বন্ধু নতুন করে খামার শুরু করেছেন, বাজার থেকে অথবা অন্য কোনো ফার্ম থেকে ছাগল সংগ্রহ করেছেন। যখনই আপনার ফার্মে নিয়ে আসার পর ছাগলকে ভ্যাকসিন লাগান, ভ্যাকসিন লাগানোর পর এই ধরনের সমস্যাগুলো দেখা যায়। কিন্তু অনেকেই জানে না ছাগলকে ভ্যাকসিন লাগানোর আগে কি কি সাবধানী অবলম্বন করতে হয় এবং ভ্যাকসিন লাগানোর সঠিক নিয়ম কী। ছাগলের শরীরে ভ্যাকসিন প্রয়োগ করার আগে আমাদেরকে জানতে হবে ভ্যাকসিন মানে কি, ভ্যাকসিন আমরা ছাগলের শরীরে কেন প্রয়োগ করব। ভ্যাকসিন হচ্ছে এক প্রকারের ভাইরাস। ভাইরাসজনিত রোগ যেন ছাগলের শরীরে আক্রমণ করতে না পারে, অ্যান্টিভাইরাস হিসেবে আমরা ছাগলের শরীরে আগে থেকেই ভ্যাকসিন প্রয়োগ করে রাখি। আপনারা একটা জিনিস ভালো করে লক্ষ্য রাখবেন, আপনারা যদি সুস্থ ছাগলের শরীরে ভ্যাকসিন প্রয়োগ করেন, ভ্যাকসিন প্রয়োগ করার পর ছাগলটির শরীর একটু হলেও অসুস্থ হয়, ওই সময় যদি আপনারা আপনার ছাগলকে পুষ্টিকর খাবার খাওয়াতে না পারেন অথবা ভিটামিন ওষুধ খাওয়াতে না পারেন, তাহলে কিন্তু আপনার ছাগলের শরীর বেশি দুর্বল হবে এবং ছাগলটি রোগে আক্রান্ত হওয়া শুরু হবে। ছাগলকে ভ্যাকসিন লাগানোর পর ছাগলের শরীর দুর্বল, ছাগলের শরীর অসুস্থ এবং কিছুদিনের মধ্যে ছাগল মারা যায়। এর পিছনে বিভিন্ন ধরনের কারণ থাকে। যেমন আপনি যদি কোনো এক জায়গা থেকে ছাগল নিয়ে আসেন, কোনো হাট থেকে অথবা কোনো ফার্ম থেকে নিয়ে আসার সাথে সাথে অথবা এক দুদিনের মধ্যে ছাগলটিকে ভ্যাকসিন করানো যাবে না। প্রথমে আপনাদের এরিয়াতে যেমন আবহাওয়া, সেই আবহাওয়ার সাথে ছাগলটিকে সেটিং করাতে হবে, তারপরেই ছাগলকে ভ্যাকসিন করাতে হবে। দ্বিতীয় কারণ, ভ্যাকসিন লাগানোর আগে ছাগলের কৃমিনাশক যদি করানো না হয় এবং কৃমিনাশক না করে যদি আপনারা ছাগলের ভ্যাকসিন করান, ভ্যাকসিন করানোর পর ছাগলের শরীর দুর্বল হবে, ছাগলের শরীর অসুস্থ হবে। যদি আপনারা সঠিক ট্রিটমেন্ট করতে না পারেন, ট্রিটমেন্ট সঠিক না হওয়ার কারণে ছাগলটি মারা যাবে। কোনো অসুস্থ ছাগল অথবা যে ছাগলটিকে আপনারা ভ্যাকসিন লাগাবেন সেই ছাগলটির যদি কোনো ট্রিটমেন্ট রানিং থাকে, ট্রিটমেন্ট রানিং অবস্থায় ছাগলের ভ্যাকসিন করানো যাবে না। প্রথমে ছাগলটিকে সুস্থ করে তুলতে হবে। সুস্থ করে তোলার পর ছাগলটিকে ভ্যাকসিন লাগাতে হবে। ভ্যাকসিন লাগানোর আগে যদি ছাগলের শরীর দুর্বল থাকে, ওই অবস্থায় যদি আপনারা ছাগলের ভ্যাকসিন করান, ভ্যাকসিন করানোর পর কিন্তু ছাগলের শরীরটি বেশি দুর্বল হবে এবং ওই অবস্থায় যদি আপনারা ট্রিটমেন্ট সঠিকভাবে করতে না পারেন তাহলে আপনার ছাগলের সমস্যা হতে পারে এবং ছাগলটি মারা যেতে পারে। ছাগলের শরীরে ভ্যাকসিন প্রয়োগ করার উদ্দেশ্য হচ্ছে ছাগলকে সুস্থ রাখা। ছাগলকে ভ্যাকসিন করানোর পর ছাগল যদি অসুস্থ হয়, ছাগল যদি দুর্বল হয় এবং ছাগল যদি মারা যায় তাহলে ভ্যাকসিন করে কোনো লাভ হবে না। এর জন্য প্রথমে আপনাদেরকে সঠিকভাবে জানতে হবে ভ্যাকসিন করার সঠিক নিয়ম কী, ভ্যাকসিন করার পদ্ধতি কী এবং ভ্যাকসিন করার আগে আপনাদেরকে কি কি সাবধানী অবলম্বন করতে হবে। যদি আপনারা ভ্যাকসিন সম্পর্কে কিছু না জানেন, ভ্যাকসিন লাগানোর নিয়ম সম্পর্কে কিছু না জানেন, তাহলে অভিজ্ঞ ব্যক্তি অথবা পশু চিকিৎসকের পরামর্শ নেবেন, তারপরেই ছাগলকে ভ্যাকসিন লাগাবেন। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওতে দেওয়া তথ্য আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Ndf Goat Farm-এর সঙ্গে থাকুন। ধন্যবাদ।